এনে রইছে, আমি ব্যাকেরে রাখা নইছি, ব্যাকেরে রইছে, ফেরায় না, আমি আর কিছুই কমু না, কিছুই কমু না।
গত সতেরোই সেপ্টেম্বর এভাবেই প্রবাসী শহীদুলের বাড়িতে হামলা চালিয়ে বাড়ির বেড়া উঠিয়ে নিয়ে যায় প্রতিবেশী মহিলা মেম্বার আমেনা বেগম। সাথে লাঠি সোঁটা নিয়ে হামলা চালায় আমেনা বেগমের দুই ছেলের বউ। প্রবাসী শহীদুলের স্ত্রী নাজমা বেগম জানায়, মির্জাপুর উপজেলার আনাইতারা ইউনিয়নের সন্ধিতারা গ্রামে তার স্বামীর বাড়ি। দীর্ঘদিন যাবৎ প্রতিবেশী মহিলা মেম্বার আমেনা বেগম তার বাড়িতে জায়গা পাবে বলে দাবি করে আসছে। তার শ্বশুর জীবিত থাকা অবস্থায় কিছু বলার সাহস না পেলেও সম্প্রতি তার শ্বশুর মারা যাওয়ায় বাড়িতে কোনো পুরুষ মানুষ না থাকায় এই সুযোগকে কাজে লাগিয়ে বেপরোয়া হয়ে ওঠে মহিলা মেম্বার আমেনা বেগম। বিভিন্ন সময় প্রবাসীর স্ত্রীকে ভয়ভীতি দেখিয়ে আসছে সে। প্রবাসীর স্ত্রী তার স্বামীর বাড়িতে গেলে রাতে ঢেল ছুড়ে বলে জানায় নাজমা বেগম। এমন অবস্থায় নিরাপত্তার কথা মাথায় রেখে বাপের বাড়িতে এসে বসবাস করছে প্রবাসীর স্ত্রী।
আমি প্রবাসী শহীদুলের স্ত্রী, মির্জাপুর থানা আনাইতারা ইউনিয়নের সন্ধিতারা গ্রামে এক বাড়িতে আমেনা মেম্বারে আমাদের বাড়িতে আক্রমণ করি। সে আমার শ্বশুর আছিল এতদিন কোনো কিছু বলে নাই, এখন আমার শ্বশুরটা মারা গেছে কয়েকদিন ধরে। পরে সে এখন আমাদের বিভিন্ন ধরনের ভয় টয় দেখায়, বাড়ি ভাঙচুর করে বেড়া হাউলি বেড়া ছিল চাতমুর দে, তার লোকজন নিয়ে এসে ভাঙচুর করে বেড়া টেরা সব নিয়ে লুটপাট করে নিয়ে গেছে। আমার বাড়ির ভিতরে গোয়াল ঘর এমনি ঘর টর আসিল, সেখানে ভাঙচুর করে খেয়ে গেছে, বিভিন্ন ধরনের ভয় টয় দেখায়। পরে আমি তাতে এখন বাড়ি ছাড়া হয়ে রয়েছি। বেতে প্রবাস করলে বাদায় ঢেলাই বিভিন্ন ধরনের ভয় টয় দেখায়, বকাবাজি করে। এখন আমি বেতে ভিড় বাড়ি পারছি না। পরে আমি প্রবাসী হয়ে এখন নিরাপত্তা আমি ভোগ করতেছি, এখন আমি কোনো নিরাপত্তা পাচ্ছি না। থানায় কোনো কোনো ই পাইতেছি না। তারপরে হলে চেয়ার তিন পক্ষের চেয়ারম্যান আসছিল, তারাও এসে মিল মাংস করে দিছে। মহিলা তাও আমারে মানতাইছে না, তবু আমারে বাড়ি ছাড়া করে রাখছে, বাড়িতে আমার ঢুকপার দিতেছে।
আমার শ্বশুর গেছে, আমার স্বামীও গেছে গা। আচ্ছা, দুইশো বছর ধরে বসবাস করতেছে। তাহলে আমার স্বামী চলে গেছে, অত্যাচার করতেছে, অত্যাচার করতেছে। আমার ছেলে থাকে বাইরে, আমরা শুধু দুইশো হরিব, আমার সাত বছর নাতিন নিয়ে যায়, তার হুমকি টুমকি দেখিয়ে তাজা মাজা চায়। তা আমি তো তার রাজি হই না, আমি দুঃখের ভাষা মানুষের দিমুখে দুঃখের ভাষা মানুষের দেওয়ার দরকার আছে। আমি কোনো পাপ করছি না, আমি আমি হইলো আমি হইলো আমার যাওয়ার সময় গেছে, বুড়ে গেছে, আমি কোন সময় চলে যাই, আমার স্বামী গেছে, আমি যাব। এটাই অত্যাচার করে করতে আসছে।
এ বিষয়ে আমেনা বেগমের বাড়িতে গিয়ে পাওয়া যায়নি তাকে, তবে তার পুত্রবধূরা বিষয়টি অস্বীকার করেন।
বাড়িতে ড্রেজার দিয়ে মাটি ফেলানো হয়েছে, এর কারণে বালু রাখা যায় না, এই জন্য ওয়াল করছে। এই ওয়ালের উপর এনে বেড়া দিছে, ওই বেড়া আমার শাশুড়ি ভেঙে ফেলাইছে আর কি।
আপনি বলতেছেন যে ওয়ালটা আপনাদের জায়গার মধ্যে ওয়ালের উপরে বেড়া দিছে, এই কারণে বেড়াটা ভেঙে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কেউ বাড়িতে আসলাম না, মানে তারপরে এনে বেড়া দিছে।
বেড়া হচ্ছে।
বেড়াটা উঠাইছে, উঠাইছে পরে ওই ওইভাবে রয়েছে। এই জায়গাতে খালি আসছিল দেখে বলছে মেম্বারে এলো বেড়া দিছে, সেই বেড়া মনে করেন তারা এলো ব্যাংকে চড়ে নিয়ে গেছে গা, ব্যাংকে চড়ে নিয়ে গেছে গা খালি কারণে। তখন মেম্বারে এলো ওই বেড়াও মেম্বারে মনে করেন ব্যাংকে চড়ে আইনে ফেলাইছে। আইনা।
এই ঘটনায় প্রবাসীর স্ত্রী বাদী হয়ে মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করেছে। টাঙ্গাইলের সময় নিউজ ডেস্ক।